বাঙালি, তাও আবার হয় যদি বাঙাল, তাহলে পাতুরি খাওয়া ছাড়া কি থাকতে পারে বলো তো? এখানে যেহেতু মাছ পাওয়া যায় না তেমনভাবে, আর এখানকার মাছে পাতুরি করলে টেস্টও লাগে না। আর লাস্ট 1.5-2 মাস থেকে আমরা কিন্তু মাছ আর পাচ্ছিই না তেমন করে কি পাচ্ছিই না। যেই মাছ আছে সেই মাছ আমরা খাই না। তো যাই হোক, কী দিয়ে মুখের স্বাদ পাল্টালাম, মাছ ছাড়া কী করে পাতুরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিনের টুকটাক কিছু ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাজে কিন্তু ভোর 5:30। সকালবেলা অভি গেছে ডিউটি, যদিও সকাল হবে 7:10-এর দিকে, কিন্তু এখন যেহেতু শুরু করলাম ব্লগটা, এখন অ্যাকচুয়ালি ভোরের থেকেও আর কি বেশি রাতই বলতে পারো। তো অভি যাওয়ার পরে আমি একটু হেঁটেছি, যেহেতু চারিদিকটাই আলো থাকে তাই আমি একটু হেঁটে নিই, আমার ভয় লাগে না। সত্যি বলতে তোমাদের কার কার ভূতের ভয় লাগে বলো? আমার কিন্তু কোনো কিছুতেই ভয় লাগে না, ভয় জিনিসটাই চলে গেছে বলতে পারো। ভয় লাগে নিজের কাছের মানুষকে হারানোর ভয়, ব্যথা পাওয়ার ভয়, অ্যাকচুয়াল যে ভয় ওইসব কোনো নেই। তো যাই হোক, গুড মর্নিং। সকালবেলা হেঁটে এসে কিন্তু ভোরবেলা আমি ঘরের কাজকর্ম সেরে নিয়েছিলাম। ঘরের সমস্ত কাজকর্ম সেরেই এখন উঠেছি হচ্ছে যখন রোদ উঠলো 7:30 7:45-র দিকে ঘুম থেকে উঠে স্নান দান সেরে এলাম। বাজে হচ্ছে এখন 8:30 মতো। নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম, রেডি হয়ে নিলাম, যা যা করে থাকি, সিঁদুর পরা, মাথা আঁচড়ানো, তো রোজকার। তো তারপর মন্দিরের পর্দাটা সরিয়ে এখন যাব পুজো দিতে। ভগবানকে একটু প্রণাম করে নিলাম। তো যাই হোক, পুজো দিতে এসে দেখছি ঠাকুরের খাবার শেষ, তাই গোটা একটা আপেল দিয়ে দিলাম। যদিও এখানে সবাই কিন্তু গোটা আপেল দিয়েই পুজো দেয়, গোটা আপেল দিয়ে বলতে গোটা ফল দিয়ে কিন্তু এখানকার লোকে পুজো দেয়। তো যাই হোক, শঙ্খ বাজিয়ে নিলাম। শঙ্খ বাজাতে মানে আমার যখনই শঙ্খটা বাজাই না পুজো দিই, মানে পুরো ঘরটা আমার মনে হয় একদম একদম ফ্রেশ হয়ে যায়। মানে এই যে কী, মানে কী যে ভালো লাগা, কী যে ভালো লাগা সকালবেলা পুজো দিয়ে শঙ্খ ঘণ্টা উলুধ্বনি। তো যাই হোক, পুজোটা তো সারা হয়ে গেছে। পুজো কার না দিতে ভালো লাগে, পুজো দিতে সবারই ভালো লাগে। তো সকালের কাজকর্ম সব সেরে জামা টামা চেঞ্জ করে এলাম, নাইটি এখন চেঞ্জ করে লেগে পড়েছি দিনের কাজে। সকালবেলায় প্রথম কাজ ছেলের খাবার বানাবো আর দুধ জাল দেবো, নিজের জন্যও খাবার বানাবো। যেহেতু তোজোর বাবা গেছে কোয়ার্টার গার্ড ডিউটি, ওকে তো সকালবেলা খাবার পাঠিয়ে দিয়েছি, আর আমার জন্য কিন্তু রুটি করে রেখেছিলাম, ওকে পরোটা আলুর তরকারি করে দিয়েছি। আর তোজোবাবুকে খাওয়াবো হচ্ছে এখন চিড়ে দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে। তো তোজোবাবু খাচ্ছে চিড়ে দুধ কলা, আমি খাচ্ছি দুধ রুটি। সকালের খাবারটাও সেরে নিচ্ছি। আমাদের তোজো সোনা কিন্তু ছাতু খেতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ আমি দিতে দেরি হলেই বলছে বারবার দিতে। আর ছাতুটা কিন্তু ওর দিদুন পাঠিয়েছে জানো, তো বাড়িতে বানিয়ে, ওর দিদুন বানিয়ে। তো যাই হোক, শুধু বলবে মাম্মা তোজো ছাতু, তোজো ছাতু, মানে তোজো কিন্তু ছাতু খেতে ভীষণ ভালোবাসে। তোজোকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি এসেছিলাম জামা কাপড় মেলতে ওর মামিদের রুমের সামনে। এইখানটায় সকাল সকাল কিন্তু রোদ চলে আসে, অনেকটা কেচেছি ওই জন্য। তো ও কী করেছে, ওর মামিমণির কাছে গিয়ে আবার পড়তে বসে গেছে ওর দিদির বই নিয়ে। তো যাই হোক, যেহেতু বলেছি ডিম পাতুরি করবো, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর কলিওয়ালা পেঁয়াজ ছিল কিছু, ওগুলোও ছুলে নিয়েছি। তো ওগুলো রেখে এসে ধুয়ে দেয় ভাবলাম একটু শাক রান্না করবো, ওই জন্য চলে এসেছি আমার শাক বাগানে। শাক বাগানে কী কী শাক আছে একটু একটু কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, আর আমি যেই শাক নেবো সেটা হচ্ছে আজকে পুঁই শাক। পুঁই শাক কিন্তু ভাজা করে কখনো তোমরা দেখো, রসুন আর পেঁয়াজ তেলে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, অসম্ভব টেস্টি খেতে। এরকম ছোটো ছোটো ডগা নিয়ে কচি কচি ডাঁটা হবে, এত টেস্ট লাগে খেতে না, কলমির শাককেও হার মানিয়ে দেবে। পাট শাক, কলমি শাক আমার কাছে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো যাই হোক, কালার দেখেছো, কোনো ওষুধ সার ছাড়া এ যে এত স্বাদ, ওই জন্যই হতে পারে হয়তো এত টেস্টি। তো শাক তুলে যাব ভাবলাম যে না, রসুন যেহেতু আছে দেখি কয়েকটা রসুন কলি পায় নাকি, কিন্তু দেখতে এসে দেখছি রসুন তো বাঁদরে তুলে রেখেছে। তাই ওই রসুনগুলোও নিলাম আর দু একটা রসুন কলিও নিলাম, আমি দেবো হচ্ছে ডিম পাতুরিতে। তারপর শাকটাকগুলো জলে ভিজিয়ে চলে গেছে কিন্তু আমি কলা পাতা আনতে। পাতুরি করবো আর পাতা ছাড়া কি আর হয়। তো কলা পাতার কিন্তু এখানে অভাব নেই, প্রচুর কলা পাতা, কিন্তু পাতুরি একদিনও খাওয়া হয়নি, যেহেতু মাছ পাওয়া যায় না সেই মাছ আর কি, যেই মাছের পাতুরি খাওয়া যাবে। তো যাই হোক, কলাই ডাল আর পাতুরি, উফ মাছ পাতুরি কারা কারা খেয়েছো বাঙালরা কিন্তু আজকে কমেন্ট করো। তো যাই হোক, আজকে আর এইখানে দেখো কলা পাতাটা এনে সেঁকে নিয়েছি। আর পাতুরির জন্য এখানে পেঁয়াজ, লঙ্কা, হলুদ লঙ্কার গুঁড়ো, তারপর সর্ষের তেল, নুন যখন দিয়ে মেখেছি হাতে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তারপর সেদ্ধ ডিমগুলো দিয়ে ওপরে পেঁয়াজগুলো দিয়ে মেখে বেঁধে সুন্দর করে দিয়ে দিয়েছি হচ্ছে ফ্রাইং প্যানে, ঢেকে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে তারপর নামিয়ে খেয়েছি। দারুণ টেস্টি হয়েছে। যেহেতু ফৌজির বউ সবসময় কিন্তু খাওয়ার দেখেই রিভিউ করার কারণ হচ্ছে ওদের টাইম is time, খাবার দিতে হবে।
রিভিউ করার সময় থাকে না, তার
আর ও চলে গেলে আমার একলা একদম খেতে ইচ্ছে করে না, আর পাতুরিটা খুলে ফেললে আর সেই ভিডিও পরে দেখি বা কী হবে। তো যাই হোক, পাতুরি কিন্তু দারুণ টেস্টি হয়েছে, তোমরা কিন্তু বানিয়ে দেখো। আমি এর আগেও ডিম পাতুরি বানিয়েছি, তবে আজকের মতো কিন্তু হয়নি। তো চলো টাটা, দেখা হবে পরে নতুন অন্য একটা ব্লগের সাথে।